আজকে অনেক কাজ করতে হবে, কাজে লেগে যাচ্ছি। তো আমার বাসায় ফল টল আনলে আমি সবসময় এগুলোকে প্রসেস করে রাখি, কারণ অন্যভাবে রাখলে নষ্ট হয়ে যায়। তো এই ফলটাকে আপনারা কি ফল নামে হিসেবে চিনেন একটু জানাবেন। এখন অনেকেই বলবেন এটা লিচু, কিন্তু ভালোভাবে দেখেন এটা কিন্তু লিচু না, এটা লিচুর মতো একটা ফল। হ্যাঁ, লিচুর মতোই একটা ফল, কিন্তু এটা কিন্তু লিচু না, ঠিক না? বলো, এটা কি
লিচুর মতোই কিন্তু লিচু না।
লিচুর মতোই কিন্তু লিচু না। এখন বলো তো সবাইকে, বলতে পারবে কিনা জিজ্ঞাসা করো।
মালয়েশিয়াতে পাওয়া যায়, লিচুর মতো দেখতে।
এটা মালয়েশিয়া থেকে আনছে। তোমার ফ্রেন্ড কতটুকু আনছে এগুলা?
500 পিস আনছে।
এগুলো আমার হাজবেন্ডের ফ্রেন্ড আনছে 500 পিস, কিন্তু লিচু না, কিন্তু আপনারা লিচু বললেন না, ঠিক না?
লিচু না।
এই তুমি এখানে এটা ধরেছো কেন ঘরের ভিতরে? হ্যাঁ,
এই তুমি সবসময় এরকম করো।
এই পাশে আসো, এখানে আসো।
তুমি জানো যে
তুমি এখানে বসে, আমার এগুলো খাও না, ভালো লাগে না এগুলো। ফালাও এগুলো, ফালাও। কত টাকা নিবে তোমার থেকে? এগুলোর দাম নিবে না?
গিফট করলাম।
আচ্ছা, এটা লিচুর মতো দেখতে কিন্তু লিচু না। তুমি বলে দিবা নামটা সবাইকে, সবাই তখন লিচু ভাববে।
এটার নাম রাম হুদা।
রাম হুদা, এটার নাম বলে রাম হুদা। আমার জামাই কইছে, আমার জামাই কইছে এটার নাম রাম হুদা। হাসাইনি?
মালয়েশিয়া, সিঙ্গাপুরে এগুলো পাওয়া যায়, জঙ্গলে থাকে।
এটা হচ্ছে, এটার স্বাদ, এটা নষ্ট বেরোইছে, নষ্টটা নিব না। হ্যাঁ, এটার স্বাদ হচ্ছে টক। এটা কিন্তু আপনারা লিচু ভাববেন না, আমি আবারও বলছি। এই তুমি ঘরে এগুলো খাও না, তুমি ঘর থেকে বেরো, তোমাকে ঘর থেকে বেরোতে বলছি।
আচ্ছা ঠিক আছে,
বেরো, বেরোয় যাও।
গেলাম না, যাও। তোমার যন্ত্রণাটা,
এখানে এসে কথা বলো, এদিকে আসো।
তোমার যন্ত্রণাটা আর পারি না আমি।
তুমিও কি আজকাল তাহেরি হয়ে গেলেন?
তাহেরির মতোই বলতাম।
তাহেরি হুজুরের মতো করে তোমার যন্ত্রণাটা।
ঠিক আছে।
এই এই শোনো, এই ফলটা কিন্তু সবাই ভাবতেছে কিন্তু লিচু, কিন্তু কিন্তু কেউ বুঝতেছে না যে এটা লিচু না, ঠিক না?
না, এটা লিচু।
এটা কিন্তু লিচু না, আমি আবার বলতেছি এটা লিচু না।
এটা লিচু।
এই তুমি আমার সামনে এগুলো খাও না তো, ভালো লাগতেছে না। এই স্মেলটা আপনারা পাইতেছেন বলেন, কেমন একটা বাজে স্মেল। এই স্মেলটা আমার ভালো লাগে না, ঠিক আছে? এগুলো আমি প্রসেস করে রাখবো ফ্রিজে, যেন অনেকদিন খেতে পারি, ঠিক না? আমাদের এই যে দুইটা নষ্ট করেছি, ঠিক আছে? এটা লিচু না কিন্তু, ঠিক না?
এটা লিচু।
এটা এটা দিব একজনকে খেতে দিব, যে ভালোভাবে কমেন্ট রিপ্লাই করতে পারবে এটা কি ফল, এটা তাকেই দিব, ঠিক না? আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব এই যে কয়েকটা, কি বলো?
অবশ্যই।
টিং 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 টিং।